আসলে
নাকি কোনো ধাড়িওয়ালা টুপিওয়ালা আপনার পছন্দ না?
হ্যাঁ, এটাই মূলত এখানেই যে আমি দাড়িওয়ালা টুপিওয়ালা এটা আমি পছন্দ করি না, কারণ এদের মাঝখানে টুপি লাগাইলেই কিন্তু হুজুর হওয়া যায় না, এটা মাথায় রাখবেন। টুপি দিলেই যে সে হুজুর
ধাড়িওয়ালা টুপিওয়ালা তো পছন্দ করে না শয়তান। আপনি কি শয়তান যে আপনি ধাড়িওয়ালা টুপিওয়ালা পছন্দ করেন না?
না, আসলে আমি শয়তান না, শয়তান না। দেখুন, আমিও কালেমা জানি বা আমিও কিন্তু নামাজ পড়ি। এমন না যে আমি মডেল করি দেখা যে আমি নামাজ পড়ি না। অবশ্য আমিও নামাজ পড়ি, হয়তো সারাদিনে একবার হলো আল্লাহর নাম আমার মুখে আছে, হয়তো মনে মনে, হয়তো উপরে জাস্ট দেখাচ্ছি যে আমি একটা মডেল, আমি মডেল, কিন্তু আসলে।
তাহলে আপনি টুপিওয়ালা ধাড়িওয়ালা পছন্দ করেন না, টুপিওয়ালা ধাড়িওয়ালাদের পছন্দ করেন না শয়তানরা, তারা শয়তান। মেয়েটির সাথে যারা কথা বলতে চান কথা বলতে পারেন। আপু আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনাকে অনেকেই বিয়ে করতে চায়, এটা কি আপনি জানেন?
অবশ্যই।
আপনি যদি বিয়ে করেন কেমন ছেলে বিয়ে করবেন? মানে কেমন টাকা পয়সা থাকতে কি দেখি একটু চিন্তা আমাকে বলতে।
আসলে যদি আমার লাইফে আমি কাউকে কখনো নিই, তবে সেখানে আমার কোনো ই নাই, কোনো চাহিদা নাই যে ওর টাকা পয়সা থাকবে, ও অনেক বড় লোক হবে, আমি এরকমটাই কিছু চাই না। আসলে চাই সে একজন ভালো মনের মানুষ হতে হবে, ভালো হাজবেন্ড হতে হবে।
না, অনেকে আছে না টাকা চাই, বাড়ি চাই, গাড়ি চাই। আপনার যদি এরকম থাকে, হ্যাঁ আপনি তো সত্যি করে বলতেছিলেন, বলেন সত্য কথা বলেন যে আপনার 10 কোটি টাকা থাকা লাগবে, একটা বাড়ি থাকা লাগবে, গাড়ি থাকা লাগবে, এগুলো আপনি বলেন,
না না, আসলে এগুলো আমি কখনোই চাইবো না, কারণ এরকম কোনো মন মানসিকতা আমার ভিতরে নাই। কারণ আমি চাই আমি যাকে বিয়ে করব সে একজন ভালো মনের মানুষ হতে হবে, সে হোক না অনেক গরিব, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
না, আমি সারাদিন পর একবার খাবো, কিন্তু সেখানে শুধু থাকবে শান্তি আর ভালোবাসা।
তা ওই যে আগের দিন ওই যে কোনো হুজুরকে বিয়ে করবেন কিনা?
হুম, আমার মতে তো আমি কোনো হুজুরকে বিয়ে করলে আসলে আমাকে দেখা যাইতেছে অনলাইনে আমাকে আসতে দিবে না, তাই আমি কোনো হুজুরকে বিয়ে করব না।
কেন হুজুরকে কেন বিয়ে করবেন?
ওই যে আমি আপনাকে তো বললামই কিছুক্ষণ আগে যে আমি কোনো হুজুরকে বিয়ে করব না এ কারণে, কারণ এখানে আমার অনেক কিছুই বাধা আসবে।
কি কি বাধা আসতে পারে যদি আমাদেরকে বলুন?
বাধা আসবে অবশ্য। এক নম্বরে বলবে যে তুমি ঘরে থাকো, পর্দা করো, এক নম্বরই তো এটা আসবে, এখানেই তো আমার বাধা।
হুম হুম, এটাই বাধা।
হ্যাঁ।
এটা তো আপনার ভালোর জন্য বলতেছে। যদি আপনাকে কোনো হুজুর বিয়ে করে, যদি আপনাকে পর্দায় রাখে, আপনার চাহিদা পূরণ করে, আপনার যা চাহিদা থাকবে সবকিছু আপনাকে দেবে, সুন্দরভাবে রাখবে, তাহলে ভালো নয় এটা? তাহলে কেন আপনি হুজুরকে বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্য এটা ভালো, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে নিজের একটা মনের একটা খুশি আছে, কারণ যেটা আমি চাই, আমি ঠিক আছে এটা একটা পর্দা বা এটা একটা, কিন্তু আমি আমি চাই যে আমার মনের মতন আমার হাজবেন্ড আমার মনের মতন হবে। ঠিক আছে, আমরা পর্দা করব, করব না কেন, আমরা পর্দাও করব, আমরা এটাও করব, কারণ লাইফে দোনোটাই প্রয়োজন।
মানে কোনটা কোনটা প্রয়োজন? মানে আপনি যে খোলামেলা ড্রেসে চলেন বা আপনি একজন মডেল বা আপনি যে গেট আপ মেট আপনি চলেন, হয়তো বা আপনি কোনো হুজুরকে বিয়ে করলে সেইটা হয়তো বা আপনি পাবেন না, সেটা আপনাকে রাখবে না, সেটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, সেটা আমার বন্ধ হয়ে যাবে।
যদি আপনার আর স্বামী যদি আপনাকে পর্দায় রাখে, নামাজ কালাম করায় বা সুন্দরভাবে যদি সুন্দর একটা জীবন আপনাকে উপহার দেয়, এই মিডিয়া ছাড়া যদি আপনাকে সুন্দর একটা জীবন আপনাকে যদি সে দেয়, তাহলে কেন আপনি করবেন না? কথাটা বুঝেন না আপনি?
হ্যাঁ, আমি বুঝতে পারছি আসলে।
নাকি নাকি কোনো ধাড়িওয়ালা টুপিওয়ালা আপনার পছন্দ না?
হ্যাঁ, এটাই মূলত এখানেই যে আমি দাড়িওয়ালা টুপিওয়ালা এটা আমি পছন্দ করি না, কারণ এদের মাঝখানে টুপি লাগাইলেই কিন্তু হুজুর হওয়া যায় না, এটা মাথায় রাখবেন। টুপি দিলেই যে সে হুজুর।
আহ, ধাড়িওয়ালা টুপিওয়ালা তো পছন্দ করে না শয়তান। আপনি কি শয়তান যে আপনি ধাড়িওয়ালা টুপিওয়ালা পছন্দ করেন না?
না, আসলে আমি শয়তান না, শয়তান না। দেখুন, আমিও কালেমা জানি বা আমিও কিন্তু নামাজ পড়ি। এমন না যে আমি মডেল করি দেখা যে আমি নামাজ পড়ি না। অবশ্য আমিও নামাজ পড়ি, হয়তো সারাদিনে একবার হলো আল্লাহর নাম আমার মুখে আছে, হয়তো মনে মনে, হয়তো উপরে জাস্ট দেখাচ্ছি যে আমি একটা মডেল, আমি মডেল, কিন্তু আসলে
তাহলে আপনি টুপিওয়ালা ধাড়িওয়ালা পছন্দ করেন না, টুপিওয়ালা ধাড়িওয়ালাদের পছন্দ করে না শয়তানরা, তারা শয়তান, তারা পছন্দ করে না, তাহলে আমরা ধরে নেবো আপনি শয়তান।
ওটা আপনার ভুল ধারণা যে একটা মানুষ শয়তান হলেই যে এটা পছন্দ করব না।
আচ্ছা, আপনার একটা কথা বলি, আপনি দুনিয়া থেকে চিরকালের জন্য থাকবেন?
না, আসলে আমি দুনিয়াতে চিরকালের জন্য থাকবো না দেখেই।
আপনি তো দুনিয়া আছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না, তাই না?
হ্যাঁ,
আমার কথা বলছেন, দুনিয়া কি ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না।
দেখা যাচ্ছে আমার।
এই আপনি যখন মারা যাবেন না, আপনি যখন আল্লাহ না করুক মারা যান, আপনাকে বা জানাজা।